নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি thakur maa swamiji র আশীর্বাদে আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদার নানা অলৌকিক কাহিনী সম্পর্কে আমরা ভক্তগণ অবগত আছি। তো সেই রকমই মা সারদার এক অলৌকিক ঘটনা, যেটা ওনার একনিষ্ঠ ভক্ত ব্রহ্মচারীর সাথে ঘটেছিল, সেই ঘটনাই আমি আজ আপনাদের সামনে তুলে ধরছি। ঘটনাটি ঘটেছিল শিলং শহরে। এই ঘটনার লেখক হলেন স্বামী ভাস্করানন্দজি মহারাজ। তিনি লিখছেন, ঘটনাটা বহু বছর আগে। আমি তখন বেলুড় মঠে কর্মরত। রামকৃষ্ণ মিশনের সদর দপ্তর বেলুড় মঠে আমি তখন কর্মরত ছিলাম। একদিন সকালে এক অচেনা ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে এলেন। পরনে ছিল বেশ পরিপাটি পোশাক, বয়সটা পঁয়তাল্লিশের কাছাকাছি হবে। স্বাভাবিক কুশল বিনিময়ের পর হঠাৎ তিনি বললেন, আপনি কি কখনো শুনেছেন মা সারদা দেবীর শিষ্য শিলংয়ের পঞ্চানন ব্রহ্মচারীর কথা? তখন মহারাজ বললেন যে আমি একটু ভাবলাম, তারপর বললাম, হ্যাঁ, বহু বছর আগে এক প্রবীণ সন্ন্যাসী ওনার কথা বলেছিলেন। বলেছিলেন ওনার জীবনে একটা অলৌকিক ঘটনা ঘটেছিল। তবে দুঃখের বিষয়, এখন আমি পুরো ঘটনাটা ঠিক মনে রাখতে পারিনি। এই কথা শুনে ভদ্রলোকের চোখে জল এসে গেল। কাঁপা কাঁপা গলায় তিনি বললেন, আমি ওনারই ছেলে, খুবই অযোগ্য সন্তান। আমার বাবা একজন মহাভক্ত ও সাধু মানুষ ছিলেন। তখন মহারাজ বললেন, তাহলে আপনি নিজেই আমাকে বলুন না আপনার বাবার সাথে কি ঘটেছিল? ভদ্রলোক একটু থেমে শুরু করলেন সেই অলৌকিক ঘটনার কাহিনী। তিনি বললেন, ঘটনাটা উনিশশো বারো সালের। মা সারদা দেবী তখন জীবিত ছিলেন, আর আমার বাবা পঞ্চানন ব্রহ্মচারী শিলংয়ের একজন স্কুল শিক্ষক ছিলেন। তিনি মায়ের একনিষ্ঠ ভক্ত ছিলেন। সে সময় ব্রিটিশ সরকার সাময়িকভাবে আসামের রাজধানী শিলং থেকে ঢাকায় সরিয়ে নেয়। ফলে শিলং প্রায় তখন জনমানবহীন হয়ে পড়ে। রাস্তার ধারে অধিকাংশ বাড়ি তখন ফাঁকা পড়েছিল।
বাবা যে পাড়াতে থাকতো সেই পাড়ায় আশিটার মতো বাড়ি ছিল। তার মধ্যে মাত্র তিনটেতে মানুষ থাকতো, আর বাকি সব বাড়ি ফাঁকা ছিল। এই সুযোগে কিছু উপজাতি ছেলে ওই খালি বাড়িগুলোতে ঢুকে ভাঙচুর শুরু করে, এমনকি কিছু বাড়িতে তারা আগুনও ধরিয়ে দেয়। বাবা তখন নিজের বাড়িতে না থেকে শিলং শহরের একজন সম্ভ্রান্ত মানুষ ভূপালচন্দ্র বসু রায়বাহাদুরের বিশাল বাড়িতে থাকতেন। মিস্টার বসু কলকাতার ছুটি কাটাতে গিয়েছিলেন এবং অনুরোধ করেছিলেন বাবাকে যেন বাবা তার বাড়ির দেখাশোনা করেন। এই সময় একদিন বাবা নিজের পুরনো বাড়িতে কিছু মেরামতির কাজ করাচ্ছিলেন। তিনজন নেপালি শ্রমিক সেই কাজ করছিল। তখনই হঠাৎ বাবার চোখ পড়ল রাস্তার নিচে একটা বাড়িতে আগুন লেগেছে। যে বাড়িটিতে আগুন লেগেছিল সেই বাড়িটি ছিল ব্রিটিশ শাসিত ভারতের অধীনে একটা রাজকীয় রাজ্য। সেটা ছিল বিজনীর রাজ্য। বিজনী ছিল আসাম রাজ্যের বর্তমান চিরাং জেলার অন্তর্গত একটি ঐতিহাসিক রাজ্য, যা ভারত ভুটান সীমান্ত সংলগ্ন অঞ্চলে অবস্থিত। এই রাজ্যটি কোচ রাজা চন্দ্রনারায়ণ, যিনি পরবর্তীতে বিজিত নারায়ণ নামে পরিচিত ছিলেন, তিনি প্রতিষ্ঠা করেন। তার নাম থেকেই বিজনী নামের উৎপত্তি। ওই বাড়িটা তখন ফাঁকাই পড়েছিল, কারণ শহরের অনেক বাড়ির মতোই সেটিও তখন পরিত্যক্ত ছিল। এটা ছিল রানীর সম্পত্তি। ছোট ভবনটা যখন আগুনে পুড়ে যাচ্ছিল, তার পাশের বড় ভবনটাতে আগুনের শিখা লাফিয়ে পড়ার উপক্রম হচ্ছিল। বাবা যখন দেখল বড় ভবনটাতে আগুনের শিখা লাফিয়ে পড়ছে, তখন বাবা সময় নষ্ট না করে প্রতিবেশীর বাড়ি থেকে এক বালতি জল এনে এক নেপালি শ্রমিককে দিলেন এবং নিজে ছাদে উঠে গেলেন আগুন নেভাতে। কিন্তু দুর্ভাগ্যবশত ওই জলটার অনেকখানি ছলকে পড়ে গিয়েছিল। ততক্ষণে আগুন বড় ভবনের খড়ের ছাদে লাফিয়ে পড়েছে। বিশ ফুট উঁচু আগুন বাবাকে ঘিরে ফেলেছে। বাবা বুঝলেন আর বাঁচার কোনো উপায় নেই, মৃত্যু আসন্ন। তিনি তখন প্রাণপণে মা সারদা দেবীর নামে ডাকতে লাগলেন, মা, মাগো আমায় রক্ষা করো, মাগো তুমি আমায় রক্ষা করো।
আর ঠিক তখনই ঘটল অলৌকিক ব্যাপারটা। মা সারদা দেবী যেন আকাশপথে উড়ে এসে তার সামনে আবির্ভূত হলেন। শরীর থেকে বিদ্যুতের মতো আলো ঝলমল করছিল, চোখ দুটো থেকে অতি মানবিক করুণার ছটা বেরোচ্ছে। তিনি বললেন, ভয় পেও না বাছা, আমি এসেছি, আমি তো তোমার মা। মা হাত তুলে ইশারা করার সঙ্গে সঙ্গে আগুনের লেলিহান শিখা নিস্তেজ হয়ে গেল। বাবা আর কোনো আগুনের উত্তাপ অনুভব করলেন না। বাবা একেবারে জ্ঞান হারিয়ে ফেললেন। এইভাবে বাবা প্রায় তিন ঘন্টা জ্ঞান হারিয়ে ছাদের মধ্যে পড়েছিলেন। যখন জ্ঞান ফিরে পেলেন তখন দেখলেন ছোট বাড়িটা পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু বড় বাড়ির ছাদের একটুকু খড় পড়েনি। যখন বাবা ছাদে বসে আছেন তখন নিচে যা দাঁড়িয়ে থাকা নেপালি শ্রমিকরা অবাক হয়ে দেখছে আর বলল, স্যার আপনি বেঁচে আছেন? আমরা তো দেখলাম আগুনে আপনি পুড়ে যাচ্ছেন, আর শুধুমাত্র শুনলাম আপনি মা মা বলে চিৎকার করছেন, তারপর তো আর কোনো আওয়াজ পাইনি। আমরা তো ভাবলাম আপনি বোধহয় মারাই গেছেন। শ্রমিকরা বাবাকে নিচে নামিয়ে আনলো। দেখলো শুধু মুখে কয়েকটা ফোসকা পড়েছে, বাকি শরীরে কোনো ক্ষতি হয়নি। কয়েকদিনের মধ্যেই বাবার মুখ ভীষণভাবে কালো হতে শুরু করলো। চেনা মানুষজনও তাকে চিনতে পারছিল না। একজন ডাক্তার বন্ধু জানালেন, পোড়া তোকে ত্বকের স্তর উঠে গেলে নিচে সাদা দাগ দেখা যাবে, যেন লিউকো লিউকোডার্মা সেতি জাতীয় দাগ হয়েছে। এইটা ডাক্তারবাবু বলে গেলেন। এই খবর বাবাকে খুবই বিচলিত করল। তিনি প্রায়ই মা সারদাকে ডাকতে শুরু করলেন। একদিন খুব ভোরে তিনি মা সারদা দেবীর আবার দর্শন পেলেন। বললেন, বাছা, তুমি কি মুখের এই রূপে কষ্ট পাচ্ছ? তাহলে বলো, আমি তোমার মুখ ফের ঠিক করে দেব। বাবা how how করে কেঁদে বললেন, মা, আমি তোমার কাছে এমন তুচ্ছ কিছু চাইতে পারিনি। যদি কিছু চাইতেই হয় তাহলে আরও মহার্ঘ কিছু চাইব তোমার কাছ থেকে। মা হেসে বললেন, যদি তাই হয় তাহলে আমি নিজেই বলছি, বাংলা বছরের শেষ দিনে কাছে যে ঝর্ণাটা আছে সেখানে গিয়ে স্নান করলেই তোমার মুখ আগের মতো হয়ে যাবে। মা এইভাবে বিধান দিয়ে চলে গেলেন।
বাবা প্রথমে এই কথা কাউকে বলেননি। পরে যখন কথাটা ছড়িয়ে পড়ল তখন অনেকে, বিশেষ করে তখনকার ব্রাহ্ম সমাজের লোকেরা তামাশা করতে শুরু করলো। কেউই সেটা বিশ্বাস করলো না। বাবা চিন্তিত হয়ে পড়লেন, কারণ উনি ব্যর্থ হলে মায়ের নামেই তো লোক হাসবে। তাই তিনি শেষ পর্যন্ত স্নান না করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু বাংলা বছরের শেষ দিনে যেন এক অদৃশ্য শক্তির টানে বাবা নিজেই ঝর্ণার দিকে রওনা দিলেন এবং স্নান সেরে ফিরে এলেন। যখন তিনি স্নান সেরে বাড়িতে ফিরে এসছেন, দেখলেন দুজন পরিচিত তার বাড়িতে এসে অপেক্ষা করছে। তারা তো বাবাকে দেখে অবাক। বাবার মুখে আর কোনো দাগ নেই, আগুনের পোড়া মুখ একেবারে আগের মতো সুন্দর হয়ে গেছে। বাবা যেন পুনর্জন্ম লাভ করেছে। গভীর আবেগে ভদ্রলোক বললেন, এই ছিল আমার বাবার জীবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা এটিকে সত্য ঘটনা হিসেবেই গ্রহণ করেছিলেন। পরে আমার বাবা এই গল্পটা তার বন্ধু আচার্য জগদীশ মুখোপাধ্যায়কে একটি চিঠিতে লিখে পাঠান। সেই চিঠি উনিশশো উনচল্লিশ সালে উদ্বোধন পত্রিকায় ছাপা হয়েছিল। তো এই ছিল শিলংয়ের পঞ্চানন ব্রহ্মচারীর জীবনে এক সত্যিই অসাধারণ ও অলৌকিক ঘটনা, যা মা সারদা দেবীর করুণাময় আশীর্বাদের এক অমোঘ নিদর্শন। সত্যি কি অভূতপূর্ব একটা ঘটনার কথা আমরা জানলাম, তাই না? সেই ব্রহ্মচারী একনিষ্ঠ ভক্ত ছিলেন বলেই মায়ের অপরিসীম কৃপা তার উপর বর্ষিত হয়েছিল। তাই তিনি ওই রকম মৃত্যুর মুখ থেকে ফিরে এসে পুনর্জন্ম পেয়েছিলেন। মা তো ছিলেন সাক্ষাৎ জগজ্জননী, তাই তো তিনি সেই রূপেই ওনাকে বাঁচিয়েছিলেন। ঠাকুর তো নিজেই বলেছেন, যে মা মন্দিরে বাস সেই মাই থাকেন নহবতে। অর্থাৎ ঠাকুর শ্রী রামকৃষ্ণ মা সারদার মধ্যেই তো জগজ্জননী রূপ প্রত্যক্ষ করেছিলেন। স্বামী বিবেকানন্দও তো মাকে কতবার বলেছিলেন আমার জ্যান্ত দুর্গা। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি যদি শুনে আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করবেন আর ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। thakur maa swamiji র আশীর্বাদে ততদিনে আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনা করে আমি আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো এই রকমই ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও মা সারদার অলৌকিক কাহিনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।